ভোগবিলাস আর যৌনতা ছাড়া যেন কিছুই বোঝেন না আরব শেখরা। এর পেছনে কাঁড়ি কাঁড়ি টাকা ঢালতেও কার্পণ্য করেন না তারা। নিজেদের যৌন চাহিদা মেটাতে তাদের প্রথম চাহিদা কুমারী ও কিশোরীরা, বিশেষ করে বারো থেকে চোদ্দ বছর বয়সী কিশোরী মেয়ে তাদের সবচেয়ে বেশি পছন্দ। দরিদ্র মুসলিম পরিবারের অভিভাবকরাও বিপুল অর্থের লোভে নিজের মেয়েকে কথিত বিয়ে দেন শেখদের যৌন চাহিদা মেটাতে। কিছুদিন পর যৌন চাহিদা মিটে গেলে বিক্রি করে দেন কথিত সেই স্ত্রীকে। ভাগ্য খারাপ হলে মাসে মাসে হাত বদল হতে হয় কোনো কোনো নারীকেও। আরব শেখদের বউবাজারে পরিণত হয়েছে ভারতের হায়দ্রাবাদ শহর, যারা কুমারী মেয়েদের খোঁজে ছুটে আসেন এই শহরে। শেখরা মূলত দেখতে সুন্দর ও আকর্ষণীয় শারীরিক গড়নের কারণেই হায়দ্রাবাদের মেয়েদের পছন্দ করেন। মূলত আরব শেখরা হায়দ্রাবাদের মেয়েদের বিয়ে করতেই আসেন, আর পরিবারের অভাব অনটনের কারণেই আরব শেখদের হাতে মেয়েকে তুলে দিচ্ছেন মা বাবারাও। ষাট কিংবা সত্তর বছর বয়সী শেখরাও বিয়ে করতে আসেন বারো থেকে চোদ্দ বছর বয়সী কিশোরীকে। দরিদ্র পরিবারের বাবা মায়েরাও অর্থের লোভে মেয়েকে তুলে দেন তাদের হাতে। বিনিময়ে তারা কিশোরীর পরিবারকে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ রুপি পর্যন্ত দেন। এছাড়া সুন্দর পোশাক, সোনা ও কখনো বাড়ি পর্যন্ত দিয়ে থাকেন। ভাগ্য ভালো হলে কয়েক মাস পর্যন্ত সংসার টেকে খুব কষ্টে, না হলে মাস ঘরের আগেই বিক্রি হতে হয় আরেক শেখের কাছে। রেহানা নামের এক কিশোরীকে বিয়ে করে কাতারে উড়াল দেন সত্তর বছর বয়সী এক শেখ। কাতারে গিয়ে কয়েক মাসের মাথায় অন্য এক শেখের কাছে রেহানাকে বিক্রি করে দেন তার স্বামী। এরপর চার বছরে আরও চোদ্দ শেখের কাছে তাকে বিক্রি করা হয়েছে। পুলিশ জানায়, হায়দ্রাবাদে কিশোরী মেয়ের খোঁজে বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Jordan, Kuwait, Oman, Sudan ও সোমালিয়ার শেখরাই আসেন। মূলত পর্যটন ভিসা ও কিছু ক্ষেত্রে চিকিৎসা ভিসা নিয়ে হায়দ্রাবাদে যাওয়ার পর শুরু হয় কিশোরীদের সন্ধান।